আমাদের নিজেদের ফ্ল্যাট, তাও কেন বলছি, এটা আমরা ভাড়ায় রয়েছি। তোমরা যে এরকম ধরনের কমেন্টগুলো করছো, আমি কিন্তু কখনো কাউকে ফোর্স করিনি আমার পাশে এসে দাঁড়াও। আমরাও রাস্তাঘাটে ভিক্ষা দিয়ে থাকি, তবে ভিক্ষা দেওয়ার পর সেটা নিয়ে খোঁটা দিই না। এমন ভাবনা চিন্তা কিন্তু আমার শেষই হতে চাইছে না। সকাল থেকে রাত এই ভেবে ভেবে আমার দিন কাভার হয়ে যাচ্ছে। ওটা টেনশনে আমি পড়ে গেছি, আমি বলে বোঝাতে পারছি না। সামনে কালী পুজো, এতটা টেনশন হচ্ছে। এই যে সকাল থেকে শুরু করলাম দৌড়নো, এখন এই দৌড়নো চলবে সেই রাত 10টা 11টা পর্যন্ত, মানি যতক্ষণ না ঘুমোচ্ছে। কি খবর সবার? আমি পূজা। মানি কিন্তু সকাল সকাল উঠে গেলেও সকাল সকাল কিন্তু ব্রাশ করতে কিছুতেই চায় না। ওর পেছনে অনেক বক বক করে তারপরে ওকে ব্রাশ করতে পাঠাতে হয়। তবে অন্যান্য কাজ কিন্তু নিজে নিজেই করে নেয়। এই ধরো যেমন হ্যান্ড ওয়াশ, তারপর নিজে নিজেই চান, নিজে নিজে নিজের জামা কাপড় কাচা, আবার নিজে নিজে ঘর মোছা, মোটামুটি সব কাজই নিজে নিজে করবে। আবার নিজে নিজে খেতেও পারে। এই যে ব্রাশটা করতে ওর যে কী বিরক্ত লাগে বাবা, ওটা আবার বলে বোঝানো যাবে না। এখন মানি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তা মানিকে সকালবেলা কিন্তু সেই স্কুলে যাওয়ার পর থেকেই ওকে যে ছাতুটা ধরলাম, তবে হ্যাঁ মানি কিন্তু খেত, ছোটোবেলা থেকে ছাতু কলাটা খেত। একটুখানি গুড় বা ওই যে দুলালের তালমিছরিটা দিয়ে আমি বেশ চটকে দিতাম, ছাতু কলা খেয়ে নিত। আমি এই কদিন ধরে ওকে কিন্তু একটু বিট নুনটা দেওয়া স্টার্ট করেছি, ছাতুর সাথে বেশ ভালোই লাগে। আর আমি সূর্য প্রায় বলতে পারো সকালবেলা আমাদের ছাতু দিয়েই শুরু হয়। আমি যদি এখন কয়েকদিন চিয়া সিডস খাচ্ছি না, লেবু জলও খাচ্ছি না, আমাদের সকালটা এই ছাতু দিয়েই শুরু করি। বাড়িতে খুব একটা চা হয় না, ওই মন মর্জি হলে খেলাম, না হলে না খেলাম। দাঁড়াও ছাতুটা আগে ভালো করে গুলিয়ে নিই, একটুখানি যদি গাঢ় হয়ে যায় মানি আবার খেতে চায় না। ওই কারণে বেশ ভালো করে ছাতুটা আমাকে আগে গুলতে হবে, না হলে পরে ও খাবে না। দাঁড়াও এক গ্লাসও জল নিয়ে নিয়েছি, ও ব্রাশ করার পর জল খায়নি। ওকে আগে সকালবেলা পেটটা ক্লিয়ার করাই, না হলে গিয়ে বড্ড প্রবলেম করে আর গ্যাস হয়ে যায়, সারাদিন কিচ্ছু খেতে চায় না। একটু ওয়ার্ম ওয়াটার নাহলে একদম টাটকা ফ্রেশ জল ওকে আমি দিই। আমিও বসলাম চোখ মুখ ধুয়ে একটুখানি জল খাবো বলে। কথাতেই রয়েছে খালি পেটে জল ভর পেট ফল। আমরা কিন্তু ছোটোবেলা থেকে এটুকুই শুনে এসেছি, খালি পেটে জল ভরা পেটে ফল। আসল কথাটা কি আমি ঠিক জানি না, তবে আমি আরও একটা কথা শুনেছি, সেটা হচ্ছে খালি পেটে জল ভর পেট ফল, মানে ভরা পেটে তোমাকে ফল খেতে হবে, তুমি যত খুশি ফল খাও। আমি জানি না কোনটা সত্যি বা কোনটা প্রচলিত, আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমি এখন বেশ কিছুদিন ধরে দেখছি অনেকের ভিডিও বা আমাদের ভিডিওর মধ্যেও আমাদের ভিডিওগুলো খানিকটা ইংরেজিতে হয়ে যাচ্ছে, লেখাগুলোর থেকে শুরু করে সমস্ত কথাবার্তা সবটাই ইংরেজিতে হয়ে যাচ্ছে, বড্ড প্রবলেম হচ্ছে। তার মধ্যে আবার একটা পার্সেল এসেছিল, সেটাই আর কি ফিটিং করছিলাম। সিলিন্ডারের যে স্ট্যান্ডগুলো হয় চাকা লাগানো, ওইগুলোই আর কি। আমি এটা অনেক দিন ধরেই ভাবছিলাম আমার রান্নাঘরে ভীষণ প্রয়োজন, নিয়ে আর উঠতে পারছিলাম না। ফাইনালি আমার পার্সেল চলে এসেছে, এখন এটাকে আমি সেট করব। কেন মজার গল্প কি হয়েছে, আমাদের তো লাইটারটা একটু খারাপ করছিল, আমি ওটা বুঝতে পারিনি। আমি তো লাইটার দিয়ে ভালো করে জ্বালিয়েই যাচ্ছি গ্যাস, আর নিচে চাবি বন্ধ।
আমার একদম হুঁশই নেই। আর আমি ভাবছি আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে যাওয়ার দুঃখে ইন্ডাকশানে বেশ 4-5 দিন ভালো করে রান্না করে নিলাম। এদিকে আমার গ্যাস কিন্তু একেবারে লোড। আমার মাথার মধ্যে কী যে বলবো, যখন আমি দেখতে পাই যে আমার গ্যাস রয়েছে, গ্যাস জ্বলছে, তখন আমার কাঁদবো না হাসবো কুল কিনারা পাচ্ছি না। তারাও এদিকে তো কাজ গুছালাম, এবার আমি যাই মানির কাছে। ওর চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, চুলগুলো খুলে ওকে সুন্দর করে দুটো চুল বেঁধে দিই। ও তোমাদের তো বলাই হয়নি, মানি ড্রয়িং মিস কিন্তু এসেছিল, এইখানে একটা ক্লাস করিয়ে দিয়ে গেছে। আমি বললাম বোন দেখো তোমার যদি অসুবিধা না হয় তাহলে তুমি এখানে এসে করিয়ে দিও। ওর বাড়ির থেকে আমাদের এই ফ্ল্যাটটা একটু দূর হয়ে যাচ্ছে যদিও, তাই মানিকে সুন্দর করে রেডি করে দিলাম। ওকে আমি বললাম আগে হোমওয়ার্কটা কমপ্লিট করে নিতে। দাঁড়াও বিছানাটা আগে একটুখানি ঠিকঠাক করি, তারপর একটু চা খাবো। অনেক দিন পর আজকে চা খাচ্ছি জানো তো। তাই মাকে বললাম যে মনটা করছে চা চা একটু করোই না, বহুদিন পরে চা খাবো। বিছানাটা আগে ভালো করে গোছাই। আমাদের তো বক্স খাট না, আমার বহুদিনের বক্স খাটের শখ যে বিছানার মধ্যে একটাও বালিশ কাঁথা কিছু থাকবে না, বক্স খাটের ভেতরে আমি সমস্ত বালিশ কাঁথা ঢুকিয়ে দেবো, যখন আমার প্রয়োজন হবে তখন আবার বের করব। এদিকে করছে মানি কালার, আর এদিকে আমি বসে পড়েছি একটুখানি লিকার চা খেতে। আমার দুধ চা যেহেতু একদমই বারণ, তাও নাছোড় বান্দা আমি মাঝে মধ্যে খেয়েই ফেলি। একটুখানি চা আর ওই একটা বিস্কিট, 2-3টে বিস্কিট খেলে ব্যাস অম্বলে জর্জরিত হয়ে যাবে। সারাদিন না খাওয়া না দাওয়া, ওই জল খাবো আর বমি হবে। সুস্থ শরীর ব্যস্ত করে লাভ আছে খাওয়ার জন্য? আমার আবার খেতে ভালো লাগে না, এখন আবার দুধ চা ছাড়া লিকার চা, কিন্তু মাথা যন্ত্রণা করছিল। তাই মাকে বললাম বহুদিন পর একটু চাই করো, আজকে আর ছাতু খাবো না, চাই খেয়ে নিই। আর এদিকে কিন্তু মানির কালার হয়ে গেছিলো, তাই মানি কিন্তু কালারের বক্সটা ভরছিল, ভরতে আর পারছিল না। আর ওইদিকে মায়ের সমস্ত রান্না কমপ্লিট, বসে পড়েছিলাম খেতে। এই যে এটা রয়েছে লাউয়ের ছোকলা ভাসা পোস্ত দিয়ে, আর একদম পাতলা করে পেঁপে আলু দিয়ে মাংসের ঝোল। এইদিকে মানিরও স্নান হয়ে গেছে, ও খেতে বসে পড়েছে। চলো খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো। আমার একদম হুঁশই ছিল না যে ঘড়িতে কটা বাজে। একটা লম্বা ঘুম দিয়ে আমি আর মেয়ে দুজনে উঠে পড়েছি। এখন আবার রাতের খাবার চিন্তা, ওই যে সকালবেলা হলে সকালের কি রান্না করব, দুপুরের কি রান্না করব, আবার রাত হলে রাতের কি রান্না হবে, আবার পরের দিন কি রান্না হবে। আমাদের এই গৃহিণীদের এই সব ভাবা ছাড়া আর কি ভাববো বলো? আমরা যতক্ষণে ভাববো ততক্ষণে মনে হয় আমাদের অর্ধেক কাজ হয়ে যায়, তবে এই রান্না নিয়ে ভাবা আর শেষ হয় না।
আমার আবার এই
বোতলে মাপ করে জল খেতে হয়, বড্ড বিরক্ত লাগে এত বড় বোতলে জল খাওয়া, মুখটা থেকে বড্ড জল চুয়ে চুয়ে পড়ে। চলো এবার ওই ঘরের দিকে যাই, আর আটাটা মাখা রয়েছে, রুটিগুলো করতে লাগি। দরজাটা দিয়ে দিই, নাহলে পরে পোকায় একেবারে ভর্তি হয়ে যাবে। এদিকে করছিলাম রুটি। আমি যদিও রুটি করা ভীষণ কষ্ট করে শিখেছি, বলতে পারো সব রান্নাই সূর্যর হাত ধরে শেখা, তবে রুটি আর খাসির মাংস কিন্তু সূর্য আমায় শেখায়নি। ও যখনই কারোর কাছে গল্প করতো আমি আমার বউকে রান্না শিখিয়েছি, তখনই আমি আগে ফোড়ন কেটে বলতাম, এই রুটিটা কিন্তু তুমি শেখাওনি, আর মটনটাও কিন্তু তুমি শেখাওনি, আমি কিন্তু এই দুটো কিন্তু বেশ ভালোই পারি। আমার রুটি আগে প্রথম প্রথম গোল হতোই না, ফুলতেও চাইতো না, মনটাও আমার বড্ড খারাপ হয়ে যেত।
কি আর করবো, কিছু তো করার নেই। ওই রুটি গরম গরম ভেজে বরকে আর শ্বশুরকে খেতে দিতাম। শ্বশুর তো মুখ বুজে খেয়ে নিত, কিন্তু ওই যে আমার বর, ও থাকাকালীন আমার শ্বশুর শাশুড়ি, জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি বা জ্যাঠা শ্বশুর কারোরই প্রয়োজন পড়েনি। ও একাই আমার সমস্ত কিছুর একটা টাইমে ছিল। তখন কী যে গাইড করতো রান্নাঘরের দিক থেকে, রান্নাঘরে এটা পড়ে যাবে না, রান্নাঘরে ওটা করবে না, রান্নাঘরে এটা রাখবে না, ওটা এখানে কেন, অনেক কিছু। প্রথম প্রথম আমার বিরক্ত লাগলেও পরে যখন আমি বুঝতে পারলাম যে রান্নাঘর আমাদের নিজেদের আয়ত্তে আনতে হবে, রান্নাঘরে আমাদের নারীদের একটা রাজত্ব, এই রাজ্যের মধ্যে অন্য কাউকে ঢোকাতে একদমই দেওয়া যাবে না। তারপর থেকে যখন বুঝে গেলাম, সেই থেকে সূর্যর রান্নাঘরে ঢোকা কিন্তু আমার একদম মোটেও ভাল লাগে না। যতক্ষণ না আমি ডাকবো যে কী গো এটা করে দাও, ততক্ষণ সূর্য যদি এসে আমার পেছনে এই ওই, আমার তখন বড্ড বিরক্ত লাগে। তবে খুনসুটি তো সারাদিন লেগেই রয়েছে সূর্যর বাড়িতে থাকলে। আমি কিন্তু রুটি করা আমি লকডাউনের পর থেকে বেশ ভালো করে শিখে গেছিলাম। আমরা লকডাউনের সময় এক বাড়িতে থাকতাম, সেই দিদির নাম মনিকা ছিল। মনিকা দি আমাকে খুব ভালো করে রুটি করাটা একদম বুঝিয়ে দিয়েছিল। তারপর থেকে আমার একদমই প্রবলেম হয়নি। এইদিকে রুটি করছি আর ওইদিকে মানির তো কান্নাকাটি লেগেই রয়েছে। ওর সাইকেল খারাপ হয়ে গেছে, এখন রাত্রেবেলা 8টা 9টার সময় ওর সাইকেল নিয়ে যেতে হবে গ্যারেজে। ভাবতে পারছো, আমাকে যাও সারাদিন টর্চার করে, আবার আমার ভালোও লাগে যে এই ছোটোবেলাটা তো ও আর ফিরে পাবে না, ও বদমাশি করবে না তো কে করবে। ও তোমাদের তো বলেইনি গতকাল কি হয়েছে। গতকাল সে একটা খেলনা বাবার সাথে দেখে এসছে নিচে, সেই খেলনা কিনবে তারপরে ছাড়বে, আর আমি তো কিনে দেবো না, আমি নাছোড় বান্দা। এখন সে সাইকেল নিয়ে পড়েছে, তার সাইকেল এখন কিছুতেই ঠিক হচ্ছে না, আর আমিও ঠিক করে দিতে পারছি না। আসলে চেনটা এমনভাবে ফেসে গেছে আর চেনটা এমনভাবে খুলে গেছে, কিছুতেই আমি ঠিক করে দিতে পারছি না। ওকে আমি অনেকবার বললাম যে বাবা তোমায় ঠিক করে দেবে, একটুখানি টাইম দাও, বাবা তোমাকে ঠিক নিয়ে যাবে সাইকেলের গ্যারেজে। সে তো আর কিচ্ছুতেই তর সইবে না, মা তুমি এক্ষুনি ঠিক করে দাও, অক্ষণে ঠিক করে দাও। সে কি কাণ্ড করছে, ঘুরিয়ে ঘাড়িয়ে অনেক কায়দা করে দেখলাম, সাইকেলের তো আমি চেন ঠিক করতেই পারছি না। যদিও সাইকেল চালাতে আমি পারি, চেনও ঠিক করতে পারি, কিন্তু এমনভাবে চেনটা প্যাচ লেগেছে আমি পারছি না। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। কোথাও যদি আজকের ব্লগটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু তোমরা আমার পাশে থেকো।
তোমরা তো দেখলে এই যে মানির সাইকেল ঠিক করছিলাম, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে ঘুম পাড়িয়েছি। এবার আমিও বুঝতে পারিনি, আমারও মাথায় নেই যে ও টয়লেট করে ঘুমোয়নি। আর ব্যাস টয়লেট করে দিয়েছে, আমার জামা পুরো ভিজে গেল। জামা চেঞ্জ করে এসে এই ঘরে বসলাম, ভাবলাম তোমাদেরকে দুটো কথা বলি। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদের সকলকে অনেক অনেক thank you, অনেক ভালোবাসা। ব্যাপারটা হচ্ছে কি বলো তো, আমি এটুকু বলবো, কারোর ওপর কোনো রকম যদি আঙ্গুল তোলা হয়, পুরো প্রকৃত প্রমাণ নিয়ে আঙুলটা তোলা উচিত। তার কারণ অনেক কিছুই আমি কমেন্ট বক্সে দেখছি, সেগুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না। আর কমেন্ট বক্স খুব একটা আমি দেখি না। আমার ভিডিও ছাড়ার কাজ, আমি ভিডিও ছেড়ে দিই। আর হচ্ছে গিয়ে রিলস আপলোড করার, ফেসবুক বলো ইউটিউব শর্টস বলো আপলোড করে দিই। খুব একটা কমেন্ট বক্স বা আমি ওয়াইটি খুলি না, ব্যাস এই হচ্ছে কথা। এবার আরেকটা কথা হচ্ছে, আজকে তোমরা আমার পাশে দাঁড়িয়েছিলে বলে আজকে আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তবে তোমরা অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করছো, হাত পেতে ভিক্ষে নিচ্ছিলে 2 মাস আগেই, এমন সিচুয়েশান ছিল, কি করে ফ্ল্যাট নিলে, কীভাবে গাড়ি নিলে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কাউকে কোনো কিছু বলার আগে একবার ব্যাপারটা যাচাই করে নিয়ে কথাটা বলা আমার মনে হয়। তবে সময় এখন আমার খারাপ যাচ্ছে, যদিও সময় খারাপ খারাপ যখন যায় তখন চুপ থাকাই ভালো। বোবা শত্রু হয় না, সূর্য আমাকে সর্বদা বলে, ও ঝগড়া অশান্তি একদমই পছন্দ করে না। আমাকে বিয়ের পর থেকে একটা কথাই বলে এসছে, একটা কথাই আমাদের 10 বছর ধরে আমার কানে দেয়, বোবার কিন্তু শত্রু হয় না, তুমি চুপ থাকো, যার যেটা ভাবার তাকে ভাবতে দাও। তুমি হাজারো বোঝালে সে কখনো বুঝবে না, আর তুমি হাজারো না বোঝালে সে কিন্তু তোমাকে বুঝবে। তো এই হচ্ছে কথা। যাকে আজকের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লেগেছে। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। এই হচ্ছে কথা।